মহালয়ার দিন থেকে শুরু হয়েছে দেবীপক্ষ এবং এই দেবীপক্ষ জুড়ে মা মহামায়াকে আমরা স্মরণ করব, কারণ মা মহামায়াই পারে আমাদের জীবনের প্রতিটা জিনিস ঠিক করতে, শুধুমাত্র তার মায়ার বলে, কারণ তিনি মহামায়া এবং সেই মায়া দিয়ে তিনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে সাহায্য করতে পারেন তাহলে আমাদেরও করতে পারবেন, কারণ এই পৃথিবীর সকল মানুষই হচ্ছেন তার সন্তান। শুধু মানুষ নয়, জীব জন্তু, পশু পাখি, গাছপালা। তাই তিনি সকলের কষ্ট নিবারণ করার জন্য বছরের এই সময়টা আসেন তার সন্তানদের কথা শোনার জন্য, তার সন্তানদের কষ্ট বোঝার জন্য। এবং এই সময় যদি আমরা মা মহামায়াকে প্রসন্ন করতে পারি তাহলে কিন্তু তার কৃপাও লাভ করতে পারবো। তাই আজকে আমরা মা দুর্গাকে স্মরণ করব, তার কৃপা পাওয়ার জন্য মা দুর্গাকে স্মরণ করে তার নাম জপ করব। শুধু নাম নয়, তার অষ্টতর শতনাম। এই নামের অনেক গুণ। এই নামের মাধ্যমে মা মহামায়াকে 108 নামে ডাকবো এবং এই 108 নামের নানান গুণ রয়েছে, অর্থাৎ প্রতিটা নামের একটি করে অর্থ রয়েছে এবং তার একটি করে গুণ রয়েছে। কিন্তু সেই সকল গুণ তো শেয়ার করতে পারবো না, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে মা দুর্গার 108 নাম অর্থাৎ অষ্টতর শতনাম পাঠ করে আপনাদের শোনাবো এবং এটি আপনারাও পাঠ করতে পারবেন যদি আপনারা আমার সাউন্ডটাকে অফ করে শুধুমাত্র লেখাগুলো, অর্থাৎ আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো নামগুলো, আপনারা সেরমভাবে যদি পাঠ করতে পারেন তাহলে বেশি ফল পাবেন। কারণ আমরা যেটা শ্রবণ করি তার থেকে বেশি আমরা যেটা পাঠ করব তার কিন্তু ফল দ্বিগুণ, অর্থাৎ আপনারা শ্রবণের থেকে পাঠ করলে আপনারা বেশি ফল লাভ করবেন। তো চলুন আজকে আমরা 108 নাম অর্থাৎ মা দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করি।
নমো নমো দেবী দুর্গে দুর্গতি নাশিনী, নমো দেবী মহামায়া জগতে জননী। এসো মাতা বস গৃহে গণেশ জননী, অবস্থান করো মাগো শান্তি প্রদায়িনী। সকল বিপদে রক্ষা করো মা জননী, কি দিয়ে পুজিব তোমায় শিব সীমন্তিনী। বাঁধিব ভক্তির ডোরে সৌভাগ্যদায়িনী, ত্রিভুবনে পূজা তুমি হও মা তারিণী। জানি না করিতে মাগো তব ভক্তি স্তুতি, তুমি বিনা কেহ নাই অগতির গতি। মঙ্গলময়ী মাতা তুমি এ জগৎ সংসারে, তব শত নাম আমি চাহি বর্ণিবারে।
করুণাময়ী মাতা তুমি, তুমি দয়াময়ী, তোমার করুণা মাগো সকাতরে চাই। শক্তি দাও তব নাম করিতে বর্ণন, পারি যেন শত নাম করিতে রচন। ভক্তগণ এক মনে করুণ শ্রবণ। দুর্গা মায়ের পাদ পদ্মে সপি প্রাণ মন। নমো নমো দেবী দুর্গে দুর্গতি নাশিনী, নমো দেবী মহামায়া জগৎ জননী। গণেশের মাতা তুমি গণেশ জননী, মহিষাসুর বিনাশ করে তুমি মহিষ মর্দিনী। শঙ্কর ঘরণী মা দেবী শঙ্করী, ভক্তজনের কাছে তুমি মাতা শঙ্করী। দেবগণ তব নাম দেন সুরেশ্বরী, দেবীলোকে তুমি মাতা রাজ রাজেশ্বরী। সুখ দান করো মাগো তুমি সুখদা, অন্নদান করো মাগো তুমি অন্নদা। শ্রীমন্ত রাখিনে নাম কল্যাণী কমলে, গায়ত্রী নামেতে তুমি পূজিতা পাতালে। মাতঙ্গী দেবী তুমি করাল বদনী, বগলামুখী দেবী তুমি ত্রিদীপ জননী। মহেশ গৃহিণী তুমি কৃতান্ত দলনী, কপাল মালিকে দেবী কাল করালিনী। পবন দেবী নাম দেন ভুবনেশ্বরী, ভক্তজনের শুভ করো মা তুমি শুভঙ্করী।
কাল জয় হেতু তব নাম কাল জয়া, কৃত্তিবাস জয়া তুমি কৃত্তিবাস প্রিয়া। নারায়ণে রাখেন নাম সর্ববিশ্বদরী, মঙ্গলময়ী দেবী মাগো তুমি ক্ষেমঙ্করী। দেবতার অংশ তুমি বিরিঞ্চি নন্দিনী, ভক্তবৃন্দ বলে তোমায় দেবী কাত্যায়নী। দেবলোকে তব নাম দেবী উর্বশী, তান্ত্রিক মতে তোমার নাম দেবী ষোড়শী। পাপীগণ কহে তোমায় পাপ বিনাশিনী, কেহ ডাকি বলে তোমায় এসো মা ঈশানী। ভক্ত প্রহ্লাদ নাম রাখেন গিরিশ নন্দিনী, উদ্ভব কহিল তোমায় সমন ত্রাসিনী। কেহ বলে কৃপা করো জয় মা কালীকে, পণ্ডিতেরা নাম দিল কপাল মালিকে। বৃন্দাদূতী রাখেন নাম দেবী হররানী, মহেশ ভার্যা তুমি মহেশ ভাবিনী। ভবেশ ঘরণী মাগো অগতির গতি, সর্বসুখ দাত্রী তাই তুমি ভগবতী। বিশ্বপতি নাম রাখিন জগৎ তারিণী, বিশ্বের অধীশ্বরী তুমি দেবী ব্রহ্মাণী। সুরেশ বন্দিনী বামা কামাখ্যা রুদ্রাণী, মেনকার কন্যা তুমি মেনকা নন্দিনী। দেবী দিগম্বরী নাম কহিলেন সবে, দুর্গে দুর্গে ওরি তাই নাম হয় শিবে। ইন্দ্রপুরীতে তব নাম দেবী ইন্দ্রাণী, মদন দেব নাম রাখিন মমদ মোহিনী। অসুর দমনে তুমি অসুর দলনী, ভক্তের দুর্গতি নাশী তুমি দুর্গতি নাশিনী। সহস্র প্রণাম তোমায় সত্য সনাতনী, ভক্তজনে কৃপা করো তুমি মা ভবানী। শক্তিরূপিণী মাতা তুমি মাতৃরূপিণী, দীন জনে দয়া করো দেবী দীনমণি। দক্ষ কন্যা বলে নাম দেবী দাক্ষায়ণী, ত্রিলোকের দেবী তুমি তিলক তারিণী। আয়ান রাখিল নাম দেবী সর্বাণী।
এলোকেশী দেবী তুমি দক্ষ যজ্ঞ বিনাশিনী,
মন্দোদরী নাম দিলেন শঙ্করী সুন্দরী, সবার কামনা পূর্ণ করো তুমি প্রিয়ঙ্করী। বিপদ তারিণী তুমি শিব সহচরী, শান্তিদায়িনী তুমি দেবী কান্তি করি। হিমালয়ে কন্যা তুমি দেবী পার্বতী, সর্বসুখ দাত্রী তুমি দেবী ভগবতী। অন্নের ভাণ্ডার সদা পূর্ণ তুমি অন্নপূর্ণা, ছায়াবতী নাম রাখেন দেবী অপর্ণা। শ্রীরাম রাখেন নাম দেবী মহেশ্বরী, ও বর্বমুনি নাম রাখেন দেবী শাকম্ভরী।
অজন্মা রাখেন নাম মায়া মহোদরী।
রাখালগণ নাম রাখেন গোমাতা গৌরী, গঙ্গা নদী নাম রাখেন দেবী হররমা। ক্রোধী জন্মমণি তোমার নাম রাখেন ভীমা, মুনিগণ নাম রাখেন সর্বদা সারদা। বালখিল্য নাম রাখেন দেবী বরদা। গান্ধারী দিলেন নাম গোপেশ কুমারী, কুমারী রূপে পূজিতা তুমি ভবের কৌমারী। তন্ত্র সাধনায় পূজিতা তুমি কালী কপালিনী। দুর্বাসা দিলেন নাম মৃগাঙ্ক আননী।
ব্রজেশ্বরী নাম রাখেন গিরীন্দ্র নন্দিনী।
গণেশের মাতা দেবী গজেন্দ্র জননী, বিশ্বামিত্র নাম রাখেন গোবিন্দ ভগিনী। দেবকী রাখেন নাম যোগেশ যোগিনী, রৈবতক নাম রাখেন পরা পরায়ণী। ত্রিজগতের দুঃখ নাশে তুমি ত্রিতাপ হারিণী। শিব অঙ্ক লক্ষ্মী তুমি শিবের শিবানী, প্রকৃতির অংশজাতা তুমি ব্রহ্মাণ্ড জননী। শিব সাথে সততই শিব নিতম্ভিনী, অরি বিনাশিনী তুমি অরিষ্ট স্তম্ভিনী। ভরণী ভবানী তুমি ভব মনোহরা, কৌমারী অপর নাম তব শিব করা। তুমি সর্বসিদ্ধিদাত্রী দেবী প্রমথিনী, তুমি দেবী নৃমুণ্ড মালিকে দানব দলনী। কংসধামে তব নাম দেবী মহামায়া, দেবীর সঙ্গিনী গণ নাম দেন দেবী জয়া। বিন্ধ্য পর্বত নাম রাখেন দেবী মহাকালী, পাতালে পূজিতা মাগো তুমি ভদ্রকালী। চামুণ্ডী চণ্ডিকা নামে ত্রিভুবনে খ্যাত, নারায়ণী তোমার নাম জগৎ বিখ্যাত, ভক্তি ভরে তব পদে করিয়া স্মরণ, অষ্টতর শতনাম করিনু বর্ণন। যেই জন এই নাম করিবে শ্রবণ, সুনিশ্চিত হবে তার দুর্গতি মোচন। যাত্রাকালে দুর্গা দুর্গা স্বরে যেই জন, সর্বকর্মে জয়ী তিনি সুনিশ্চিত হন। মাতৃজ্ঞানে যেই জন রমণীরে করে, দেবী মহামায়া এসে কোল দেন তারে। নারী মাত্র পৃথিবীর অংশ মহামায়া, তাহার সম্মানে মাতা দেন পদচ্ছায়া। নমো দেবী মহামায়া ত্রিদিব জননী, নমো মাতা চণ্ডী দেবী জগৎ তারিণী। নিস্তার করো মাগো ওগো নিস্তারিণী, সর্বকর্মে যশ দাও তুমি মা ভবানী। যেই জন এক মনে দুর্গা নাম ডাকে,
শত্রু ভয় থাকে না গো রক্ষা করো তাকে।
নমো নমো দেবী দুর্গা কাল নিবারিণী, মহাকাল মনোহরা মহিষ মর্দিনী। অসুর সংহার করো দনুজ দলনী, কাল রাত্রি কালী মাতা তুমি করালিনী। নমো হিমাচল কন্যা স্কন্দমাতৃ ভীমা, শক্তিময়ী মাতা তোমা দিতে নারী সীমা। নমো নমো দুর্গা দেবী মহেশ্বর প্রিয়ে, সর্বজীবে রক্ষা করো কৃপা বিতরিয়ে। নমো নমো দেবী দুর্গে দুর্গতি নাশিনী, নমো দেবী মহামায়া জগৎ জননী।
তো প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ সকলেই মা দুর্গার কৃপা লাভ করুক এই দেবীপক্ষ চলাকালীন। একটুকু মিস করবেন না, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আপনারা তার দ্বারা উপকার পেয়ে থাকেন। তো চলুন, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।